কেন দূর্বা ঘাস সব দেবতার পূজায় লাগে? তো চলুন আজকে আমরা জেনে নেব সমস্ত পূজাতে দূর্বা ঘাসের প্রয়োজন হয় কেন। পুরাণে কথিত আছে Durbasur নামে এক কৃষ্ণভক্ত অসুর ছিলেন। দুর্বাসুরের মা কৃষ্ণবিদ্বেষী ছিলেন। দুর্বাসুরের বাবা ভাই দেবতার হাতে মারা যান, তাই মা দেবতার স্বর্গরাজ্য ধ্বংস ও দেবতার মৃত্যু চাইতেন। মা দুর্বাসুরকে ত্রিদেবের তপস্যা করে ব্রহ্মা বিষ্ণু শিব অমর হয়ে ত্রিলোকে জয় করতে আদেশ দিলেন। মা ত্রিলোকের রাজমাতা হওয়ার ইচ্ছা পোষণ করল। মায়ের কথায় Durbasur নির্জনে কঠোর তপস্যা শুরু করে। হাজার বছর তপস্যার ফলে তার শরীরের মাংস পচে খসে পড়ে। উইপোকা ও পোকামাকড়ে পোকামাকড় খেয়ে হাড়ও খসে মাটিতে মিশে গেছে। তখনও ত্রিদেবের নামে ধ্যান হচ্ছে। দেবতারা ভয় পেয়ে দুর্বাসুরের তপস্যা ভঙ্গে ব্যর্থ হয়। অবশেষে ত্রিদেব দুর্বাসুরের কাছে এসে ব্রহ্মা কমণ্ডলের জল ছিটিয়ে পূর্বরূপ দিয়ে বর প্রার্থনা করতে বললেন। Durbasur বললেন, প্রভু, আমি মাতৃ আজ্ঞাতে তপস্যা করেছি, মা অমরত্ব বর নিতে বলেছেন। হে গোবিন্দ, আমাকে অমরত্ব বর দিলে মা আবারও খারাপ কাজ করাবে, তাই এমন বর দিন যাতে আমি অমর হতে পারি, আবার আপনার সেবাতেও লাগতে পারি, আর আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। ত্রিদেব সন্তুষ্ট হয়ে বললেন, শুধু ত্রিদেব নয়, জগতের সব দেবতার সেবায় লাগবে তুমি। Durbasur, তুমি দূর্বাঘাসে পরিণত হয়ে সব দেবতার পূজায় লাগবে। অক্ষয় তৃতীয়ার অক্ষয় তৃতীয়ায় অক্ষয় বারে জগতে সবাই মারা গেলেও দূর্বা ঘাস কখনো মরবে না, অমর থাকবে পৃথিবীতে। পূজাতে দূর্বা পাতা লাগে তিনটি, তিনটি পাতায় ব্রহ্মা বিষ্ণু শিব অবস্থান করেন। জগতে কোনো শুভ কাজ ত্রিদেবকে ছাড়া সম্ভব নয়, তাই শুভ কাজে দূর্বা ছাড়া আশীর্বাদ হবে না। সেই থেকেই দেবদেবীর পূজায় দুর্বার প্রয়োজন। তো চলুন আমরা আজকে সবাই মিলে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।